কোনো রকমের প্ল্যান ছাড়া হুট করে আমরা কোথায় বেড়াতে গেলাম, কি কি দেখলাম এবং কি কি খেলাম, এ নিয়ে আজকে আমাদের এই ভ্লগটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যারা যারা এই জায়গাটাতে গিয়েছিলেন তারা অলরেডি ফুটেজগুলো দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় গিয়েছিলাম। প্রায় রাত 9টার দিকে আমরা রওনা দিলাম 300 ফিটের উদ্দেশ্যে। অনেক দিন থেকে ভাবছিলাম হাঁসের মাংস খেতে যাব 300 ফিটে, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হচ্ছিল না। তো আজকে হঠাৎ করেই কোনো রকমের প্ল্যান ছাড়াই আমরা বেরিয়ে পড়লাম 300 ফিটের উদ্দেশ্যে। রাস্তাটা অনেক সুন্দর ছিল, যার জন্য আমি ভিডিও করে রেখেছিলাম। প্রথমে আমরা চলে গেলাম নীলা মার্কেটে। সেখানে যে অনেক রকমের মিষ্টির দোকান ছিল। এখানে 2-3টে দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে ট্রাই করি, কিন্তু মিষ্টিগুলো অনেক কড়া মিষ্টি ছিল, যার জন্য আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। এখানে অনেক বড় বড় মিষ্টি ছিল, প্রায় এক একটা মিষ্টি 1 থেকে 1.5 কেজি ওজনের। নীলা মার্কেটে মিষ্টির দোকানের পাশাপাশি অনেকগুলো দোকানও ছিল, অনেকগুলো রেস্তোরাঁও ছিল, যেগুলোতে fish barbecue, chicken barbecue, crab fry অনেক রকমের আইটেম ছিল। আমি আসলে ফুটেজগুলো নিতে ভুলে গিয়েছিলাম। নীলা মার্কেট থেকে একটু ভেতরের দিকে গেলে আপনার এরকম ছোট্ট একটা পার্ক দেখতে পারবেন, যেখানে বিভিন্ন রকমের রাইড ছিল। রাতের বেলায় এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে রাইডগুলোর মধ্যে লাইটিং করা ছিল, যার জন্যে খুবই ফোকাস হচ্ছিল জায়গাটা। আমার কাছে খুবই ভালো লেগেছে। Freya তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল এই জায়গাটায় যেয়ে। আমি ভেবেছিলাম সবগুলো রাইডেই ফ্রেয়াকে উঠাবো, কিন্তু এখানে যে ম্যাডামের মুড একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। সে সবগুলো রাইড ঘুরে ঘুরে দেখছিল, কিন্তু কোনোটাতেই উঠবে না। সে প্রথমে একটা ঘোড়া দেখেছিল, সেই ঘোড়াতে উঠবে সে। ফ্রেয়ার চাচু, ফ্রেয়ার বাবা ওকে অনেকগুলো রাইডে ওঠানোর চেষ্টা করছিল, কিন্তু সে কোনোটাতেই খুশি হচ্ছিল না উঠে। শেষমেশে তাকে ঘোড়াতে চড়ানো হইল। এই রাইডটাতে ওঠার পরে Freya অনেক খুশি, তার খুশি আর দেখে কে সে কোনোভাবেই নামবে না এখান থেকে। তাকে কোনো রকমের ভুলিয়ে ভালিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আরেকটা রাইডে ওঠানোর জন্য তাকে জিজ্ঞাসা করছিলাম, আম্মু এটাতে উঠবে কি না তুমি? কিন্তু সে কোনোভাবেই কোনো রাইডে উঠবে না, সে আবার ঘোড়াতে উঠবে। এখানে আমার ও ফ্রেয়ার পরা ড্রেসগুলো পাঠিয়েছিল পোশাক শৈলী পেজ থেকে। তাদের কালেকশনগুলো অনেক সুন্দর আর কমফোর্টেবল। আমি কমেন্টে মেনশন করে দিব পেজটাকে। আপনারা যারা সুতি ও ব্লক বাটিকের কালেকশন পছন্দ করেন তারা অবশ্যই পেজটা একবার ভিজিট করে আসবেন। এখানে ফ্রেয়াকে আমি নাগরদোলায় তোলার জন্য অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু সে কোনোভাবেই উঠবে না, সে আবার ঘোড়াতে উঠবে। তাই আবার তাকে ঘোড়াতে ওঠানো হলো। পার্ক থেকে বেরিয়ে আমরা এরকম ছোট্ট অনেকগুলো মার্কেট দেখতে পাচ্ছিলাম জায়গায় জায়গায়। এই দোকানগুলোতে অনেক রকমের আইটেম ছিল। নর্মালি মেলাতে যেসব জিনিসগুলো পাওয়া যায় প্রায় সবগুলো জিনিসই ছিল। এই জায়গাটায় এসে এমনই লাগছিল যে আমি মেলাতে চলে এসেছি। এখান থেকে আমি অনেকগুলো জিনিসও কিনি ফ্রেয়ার জন্য, আমার জন্য। এই জায়গাগুলো থেকে আমি চুড়ি, হেয়ার ব্যান্ড, ক্লিপ, ফ্রেয়ার জন্য কিছু খেলনা কিনে ফেলি। কিন্তু Freya যেই খেলনাগুলো দেখছিল সেগুলোই বারবার নিতে চাচ্ছিল। ওকে একটা দেওয়ার পরে ও আরেকটা চাচ্ছিল। বাচ্চাদের নর্মালি যা হয় আর কি। মার্কেট ঘোরা শেষ করে আমরা খেতে চলে গেলাম হাঁসের মাংস।
এখানে আমরা ভাত, হাঁসের মাংস, ছিটা রুটি, খিচুড়ি সবগুলো নিয়ে ট্রাই করি। মোটামুটি ভালোই ছিল খাবারগুলো, বিশেষ করে হাঁসের মাংসটা অনেক মজা ছিল। Freya তো নর্মালি বাইরের খাবার ওইভাবে খায় না, বলতে গেলে ও ঝাল খাবার খেতে পারে না, তাই ওকে আমি শুধু সাদা ভাত খাওয়াচ্ছিলাম। এই ফুটেজটুকু দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন ওকে আমার কিভাবে খাওয়াতে হয়। ওকে খাওয়ানো অনেক বেশি যন্ত্রণা, ও একদমই খেতে চায় না। এই যে সাদা ভাত দিচ্ছি তারপরে ও কান্না করতেছিল, ও খাবে না। Freya নর্মালি সব বিষয়ে ভালো, কিন্তু শুধুমাত্র খাওয়াতে ওর অনেক বেশি ঝামেলা। আমি জানি না ও কবে আসলে খাওয়া শিখবে নিজের হাতে। আমরা যে জায়গাটায় বসে খাচ্ছিলাম এটা পুরোটাই পানির উপরে ছিল। আমার খুবই ভালো লাগছিল, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে খাচ্ছিলাম আমরা। কিছুক্ষণ পরপর এই নদীটার উপর দিয়ে নৌকা, জাহাজ এগুলো যাচ্ছিল। তো Freya কে খাওয়ানো শেষ করে দেখলাম আমাদের পাশের টেবিলে একটা বেবি এসেছে। আর Freya এত পরিমাণে বাচ্চা পাগল একটা মেয়ে, ও আশেপাশে কোনো বাচ্চা পাইলেই একদম আমাদেরকে না বলে ও চলে যায় তার কাছে, যে তার সঙ্গে ভাব করানোর চেষ্টা করে। এখানেও এই বেবিটার সঙ্গে সে খুব ভাব জমানোর চেষ্টা করছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার চা খেতে চলে এলাম। এখানে একটা দোকান ছিল খুব সুন্দর, এখানে প্রায় 8-10 রকমের চা পাওয়া যাচ্ছিল। আমরা ওদেরকে জিজ্ঞাসা করি কোন চাটা সবথেকে মজা হবে, ওরা বলল মালাই তান্দুরি চাটা সবচেয়ে ভালো হবে। তো আমরা আমাদের জন্য সেখান থেকে চা অর্ডার করে ফেলি। এখানে ওরা একদম চোখের সামনে চা বানিয়ে দিচ্ছিল, তাই আমি ফুটেজটা নিয়ে রেখেছিলাম। কিন্তু এই জায়গাটা অনেক বেশি গরম ছিল, যার জন্য আমরা ভেতরে বসি। এই রেস্তোরাঁটাও পানির উপরে ছিল। Freya এখানে লাইটিং সিঁড়ি পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল, যার জন্য সে বারবার ওঠানামা করছিল সিঁড়ি দিয়ে। এই রেস্তোরাঁটার পুরো একটা ভিউ আপনাদের দেখিয়ে দিই আমি। কিছুক্ষণ বসার পরে আমাদের কাঙ্ক্ষিত চা চলে এলো। চায়ের লুকটা দেখে বুঝতে পারছেন আপনারা চাটা কত মজার ছিল। পাউডার মিল্ক Freya অনেক বেশি পছন্দ করে, যার জন্য চা আসার সঙ্গে সঙ্গে সেখান থেকে নিয়ে এসে খাচ্ছিল। এভাবে ওর খাওয়া দেখে ওর আব্বু ওকে চামচে করে চা খাওয়াচ্ছিল। কিন্তু চাটা এত পরিমাণে গরম ছিল, Freya মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ওর মুখ একদম পুড়ে যায়। ও আমাকে দেখাচ্ছিল জিভা পুড়ে গিয়েছে ওর চা খেয়ে। পরে ও রাগ করে আর ওর আব্বুকে বিশ্বাস করে না, ও বলে না ও একা হাতে খাবে, ওর বাবার হাতে আর চা খায়নি ও, ও একা চামচে করে নিয়ে চা খাওয়ার চেষ্টা করছিল। কিন্তু তবুও সে চা খাবে, কারণ সেও তার আম্মুর মতো চা প্রেমী। চা খাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ ততক্ষণে প্রায় 12টা বেজে গিয়েছিল। একটা দোকানের সামনে আমরা ওয়েট করি গাড়ির জন্য। এখানে মুরগি দেখতে পেয়ে Freya তো ভীষণ খুশি। সামনে বেশ কয়েকটা খোলা দোকান ছিল, সেখান থেকে Freya র আব্বু লটকন আর কোল্ড ড্রিঙ্কস কিনে আনে। যদিও আমার কাছে এই ফলটা একদমই ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপরে আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আমাদের আজকের ঘোরাফেরা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।